ডিমের সাদা অংশ যেমন খাওয়ায় উপকারিতা রয়েছে, পাশাপাশি ডিমের সাদা অংশে কিন্তু আপনি আপনার স্কিনেরও চর্চা করতে পারবেন খুব সহজে। যারা ব্রণ এবং মুখের দাগ নিয়ে দুশ্চিন্তায় আছেন তাদের এই সলিউশনের জন্যই কিন্তু আজকের আমার এই ভিডিও। ব্রণ এবং দাগ দূর করতে শুধু আপনার দরকার ডিমের সাদা অংশ। ডিমের সাদা অংশ একটি বাটিতে নিয়ে নিন, তারপর সেটিকে খুব ভালোভাবে চামচ দিয়ে নেড়ে একটি ফোমি টেক্সচার ক্রিয়েট করে ফেলতে হবে। তারপর সেটি চেহারায় আলতো আলতো করে লাগাতে হবে। চেহারায় লাগানোর পর আপনি একটি পাতলা টিস্যু নিয়ে আপনার ফেসে লাগাবেন, তার উপর আরেকটি লেয়ার সাদা অংশ দিয়ে সুন্দরভাবে আবরণ দিয়ে দিবেন। যখন এটি হালকা শুকিয়ে যাবে, এরপর আরেক পরত টিস্যু দিয়ে এটিকে আরেকটা লেয়ার দিয়ে দিতে হবে ডিমের সাদা অংশের। এই লেয়ারটি লাস্ট লেয়ার ছিল, তারপর এটিকে রেখে দিতে হবে বিশ মিনিটের মতো। বিশ মিনিট রেখে দিলে আপনি যখন এটিকে উঠিয়ে ফেলবেন বা টিস্যুগুলোকে উঠিয়ে ফেলবেন, আপনি দেখতে পারবেন আপনার পোর্সগুলো আরও বেশি ছোট হয়ে গেছে, আপনার স্কিন অনেক বেশি ক্লিন হয়ে গেছে এবং আপনার স্কিন চকচকে দেখাচ্ছে। চাইলে আপনি ডিমের সাদা অংশের সাথে লেবুর রস কিছু পরিমাণে মিশিয়ে নিতে পারেন, কিন্তু যাদের খুব বেশি সেন্সিটিভ স্কিন তারা লেবুর রস মেশানোর আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নেবেন। প্যাচ টেস্ট করতে হয় হাতের এইখানে অথবা কানের পেছনে। যদি আপনার লালচে ভাব অনুভব হয় অথবা আপনার র্যাশের মতো কোনো একটা অনুভূতি হয়, তাহলে আপনার স্কিনে সরাসরি লেবুর রস লাগাবেন না।